সুদানির পর বিউ চাইলি পর ইউ.
অনেক ভয় পাচ্ছে চোখকে। একটা বক ধরে ফেলছে, বক। এই যে দেখেন বকটা কত অনেক সুন্দর একটা বক। যে হ্যাঁ, অ্যাডভেঞ্চার করতে পারে, অ্যাডভেঞ্চার করতে পছন্দ করে, তারাই কিন্তু এই সুন্দর ট্রেলটা উপভোগ করতে।
অনেক কিউট, অনেক কিউট।
বাসা থেকে বের হয়ে চলে এলাম অক্সিজেন মোড়। সেখানে আমার গাড়ি আসবে, গাড়ি করে আমরা রওনা দিব রূপসী ঝর্ণায় সীতাকুণ্ড। আমরা গাড়ি আসার পর গাড়িতে আমি যুক্ত হয়ে সবার সাথে রওনা দিচ্ছিলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আর যেতে যেতে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে অপরূপ সৌন্দর্য, এটা সবাইকে আকর্ষণ করে। এই রুট ধরে আমরা চলে যাচ্ছি বড় দারোগার হাট হয়ে রূপসী ঝর্ণায় যাব। বড় দারোগার হাট থেকে যে রাস্তাটি পূর্ব দিকে চলে গিয়েছে সে রাস্তা ধরে আমরা এগোচ্ছিলাম এবং সাথে সৌন্দর্য উপভোগ করছিলাম। রুটটা যদি দেখেন অসম্ভব সুন্দর একটা রুট এবং প্রকৃতি যেন হাতছানি দিচ্ছে আমাদের। এরপর আমরা এসে বিশ টাকা করে টিকিট নিয়ে নিলাম এবং খাবারের জন্য অর্ডার দিয়ে দিলাম। খাবার সম্পর্কে বিস্তারিত শেষেই বলবো। আপনারা দেখতে পাচ্ছেন সেই স্থানটা।
এই মুহূর্তে আমরা রূপসী বাংলার ঝর্ণার যাচ্ছি। আর এখানে রেল বিটের পরে এসে একটা দোকানের সামনে যেখানে টিকিট কাটা হয়, সেই টিকিট কাটার স্থানটার মধ্যে রয়েছি। আর টিকিট নিয়েছি সবার জন্য। আর খানার যে অর্ডার, সেই অর্ডারগুলো দিয়ে দিয়েছি এখানে। দুপুরের লাঞ্চটা এখানে করা হবে, আমরা এসে লাঞ্চ করবো এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দোকানগুলোতে কিছু নাস্তা আছে, চাইলে নাস্তা করে নিতে পারবেন। আমরা হালকা নাস্তা আর পানি নিয়ে ভিতর দিকে এখন রওনা দিব। আমরা নাস্তার দোকানগুলো থেকে নাস্তা নিয়ে আর খাবারের অর্ডার দিয়ে দিয়েছি দুপুরের। দেওয়ার পর রওনা দিলাম রূপসী ঝর্ণার দিকে। প্রথমে কিছু হাঁটা পথ রাস্তা দিয়ে, এরপর আমাদের মূল ট্রেল শুরু হবে।
গ্রামীণ পথ আর আশেপাশের পরিবেশ যেন আমাদেরকে মুগ্ধ করে চলছে যাওয়ার পথে। আমরা যতটুকু গাড়ি যাওয়া যায় অতটুকু গাড়ি নিয়ে গিয়েছিলাম, আর সাথে সবাই রেডি হয়ে নিচ্ছে মূল ট্রেকে যাওয়ার জন্যই। আপনারা তা দেখতে পাচ্ছেন, সবার মধ্যে একটা আনন্দভাব বিরাজ করছে।
আমরা এখন
থামবো না বাদে আমি থামবো না, আমি মাল ফটে, আমি আর চিড়ে।
উপজাতি, আপনি কিছু বলবেন? উপজাতি।
সবাই আনন্দ করতে করতে ছুটে চললাম। এখানে অনেকগুলো বিলবোর্ড দেওয়া আছে দিক নির্দেশনার জন্যই। আর সবাই মিলে যেতে যেতে সবার মধ্যে যে আনন্দ বিরাজ করছে সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এখান থেকে আমাদের মূল ট্রেল শুরু। এখানে খাল দেখতে পাচ্ছেন পাশে, যদিও বা বৃষ্টি কম হওয়ায় বা এখন শুষ্ক মৌসুমের পর বৃষ্টি যেগুলো হয়েছে, অনেকে বলতেছে যে পাহাড় নাকি পানিগুলা টেনে ফেলতেছে, যার কারণে পানি একটু কম। এখানে পাহাড়ি অঞ্চলের মানুষগুলো অনেকটা পরিশ্রমী হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি অনেক কষ্ট করেই বাঁশের জারটা নিয়ে যাচ্ছে।
এখানের প্রাকৃতিক সৌন্দর্যগুলো যেন হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে, এতই সুন্দর প্রকৃতি।
পোলাপান সীতাকুণ্ড বেড়াইতে এসে একটা বক ধরে ফেলছে। বক, এই যে দেখেন বকটা কত অনেক সুন্দর একটা বক সে ধরে ফেলছে এখানে এসেই। অত্যন্ত চমৎকার বকটা, কি দারুণ দেখতে।
বকটা অসুস্থ থাকার কারণে সে খুব সহজে ধরে ফেলেছিল এবং আবার ছেড়ে দিয়েছে, কারণ আমরা ট্রেলে যাচ্ছি, বকটা সাথে নিয়ে যাওয়া এভাবে সম্ভব হবে না, কারণ এটা ট্রেল অ্যাডভেঞ্চার অনেকটা। পথ দেখতে দেখতে আমরা চলে আসছি রূপসী ঝর্ণার সামনে। প্রকৃতির সৌন্দর্য যেন আমাদের আবারও হাতছানি দিচ্ছে, বারবার মুগ্ধ হচ্ছি। যদিও বা এখানে তেমন একটা পানি নেই, খুব অল্প পরিমাণ পানি এখানে দেখা যাচ্ছে। এই পানিতে সবার মন ভালো না থাকলেও সবার একসাথে হওয়া বা ট্রেল দেওয়া, এটাতেই সবার একটা আনন্দ অনুভূত দেখা যাচ্ছে। আমরা সবাই আবার রূপসী ঝর্ণার উপর দিয়ে চলে যাচ্ছি। সেখানে একটা বড় ট্রেল আছে, কমলদহ ট্রেইল, সেই ট্রেলেই আমরা যাব। যদিও বা এখানে পানি কম, খুবই কম পানি, পানি কম এটার চেয়েও যে পানি ছাড়া যে ঝর্ণার ট্রেলগুলোতে অসম্ভব একটা প্রাকৃতিক সৌন্দর্য বিরাজমান করছে, সেই সৌন্দর্যটাই যেন আমাদের বারবার মুগ্ধ করে চলছে এবং সেই সৌন্দর্যের কাছে যেন আমরা ছুটে চলছি। সবাই খুবই প্রাঞ্জলভাবে ট্রেলে ছুটছে, সবার মধ্যে আনন্দ বা দেখা যাচ্ছে বারবার।
आ, केरला में आए हैं आ, मेरा छोटा भाई आ, साजिद। आ, आपको ये ट्रिप कैसा लगा?
आ, मैं शुक्रिया भाईजान, ये जो जगह पे आप ले आए हैं ये बहुत अच्छी है। मतलब मैं जहाँ शहर में रहता हूँ बहुत वहाँ पर मतलब झंझट है, यहाँ पर आके मुझे बहुत अच्छा लगा है। यहाँ पर जो ये जो है पहाड़ है, ये झरना है, मुझे बहुत अच्छा लगा है। आपके साथ आके मेरे मतलब क्या कहूँ, दिल में बहुत रूह ठंडा हो गया है। तो आपका ये जगह के लिए बहुत शुक्रिया।
आप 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 मुझे आ, इस ट्रिप के लिए आ, धन्यवाद देना चाहती हूँ।
हाँ हाँ, दिल से शुक्रिया है आप भाईजान आपका कि मुझे ऐसे जगह पे ले आया, ऐसे सुंदर जगह पे ले जगह पे ले आया।
সুদানির for you, চাইলি for you.
রূপসী ঝর্ণার উপরে উঠেই পথটা সোজা, আপনারা সোজা চলে যাবেন। সোজা গেলে এই প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করতে করতে যেতে পারবেন। আর বিশেষ করে আসলে পথটা অনেক সুন্দর, বারবার আমি বলতেছি প্রকৃতির কথা, কারণ
সোজা আসার পর যে ওয়াই জংশন দেখবেন, সেখানের বাম পাশের রুটটা দিয়ে ছাগলকান্দায় চলে যায়, আর ডান পাশের রুট দিয়ে রিহুইছড়ি ঝর্ণা, দুই দিকে ঝর্ণা রয়েছে। তবে আমরা ছাগলকান্দা ঝর্ণার দিকে চলে যাচ্ছি। যদিও পানি নেই, তাই রিহুইছড়ির দিকে আর যাব না। যদি পানি থাকতো হয়তো বা ঘুরে আসতাম। ট্রেইলটা সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলছি।
এখানে ওরা একটা কাঁকড়া পাইছে, কাঁকড়াটাকে কি করবে ওরা বুঝতেছে না।
এই ইয়ান ধর, ঠিক আছে, ইয়ান ধরবো তো, না তো হাঁটে দিব।
এই কাঁকড়াটা সত্যি অনেক বড় এবং দেখতে সুন্দর। এই যে হ্যাঁ,
অনেক কিউট, অনেক কিউট।
এই ট্রেলগুলোতে আসার সময় আপনি যখন কাঁকড়া দেখবেন কিংবা অন্যান্য প্রাণী, বিভিন্ন পাখি দেখবেন, আসলে অনেক ভালো লাগবে, কারণ এটা ভালো লাগারই স্থান। এরপর আমরা চলে আসছি ছাগলকান্দা ঝর্ণায়।
এটা হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা, যেখানে বর্তমানে পানি নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো পানি না থাকলেও সবাই মিলে আসার কারণে একটু আনন্দ উপভোগ করা এটাই। যারা আসবেন ওদেরকে বারবার বলছি, জুন জুলাইয়ের সময়টাই হচ্ছে সবচাইতে বেস্ট সময় এই ঝর্ণায় আসার জন্য। যদিও এখানে গ্রামের সব পোলাপাইন একসাথে হয়েছিল বিদায়ী একটা ট্রেল বা ঘুরতে যাওয়ার একটা ইচ্ছা পোষণ করার কারণে এখানে চলে আসা। পানি থাকার সম্ভাবনা ছিল যদিও বা, কিন্তু বৃষ্টি পড়লেও এখানে পানি দেখা যাচ্ছে না।
সবাই অল্প পানির মধ্যেই তাদের আনন্দগুলো ভাগাভাগি করে নিচ্ছে এবং পানির অবস্থা দেখেন খুবই কম, খুবই কম পানি।
আপনি সীতাকুণ্ডে কেন আসছেন?
আর সীতাকুণ্ড আসছি বলতে দেখুন, আহ, সীতাকুণ্ড আসলে প্রকৃতির যে সৌন্দর্য, যে ট্রেল, এটা এখানে আসলে উপভোগ করা যায়। আর চট্টগ্রামের বাসিন্দা হয়ে যদি এইসব টুরিস্ট স্পটে যদি না আসতে পারি তাহলে আসলে চট্টগ্রামে থাকাটাই বৃথা। তো এই আমরা একজন ভ্রমণ প্রেমিক, সো আমরা আসছি আনন্দ করতে, এটাই। তো আমরা চট্টগ্রামের মানুষ যারা আছেন সবাই অবশ্যই অবশ্যই এই জায়গাগুলোতে আসবেন, এই আর কি।
এই মুহূর্তে আমি আছি ছাগলকান্দা ঝর্ণার উপরে। আমার নিচে দেখতে পাচ্ছেন ঝর্ণার নিচের অংশ, পানি নাই যদিও বা, কিন্তু সম্পূর্ণ ট্রেলটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সবাই এখানে মিলে উপভোগ করতেছি। অনেক পানি থাকে জুন জুলাইয়ের টাইমে, যদিও বা এখন পানি নেই, পানি না থাকলেও এখানে অনেক সুন্দর সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারতেছি। বিশেষ করে এই জায়গাটা যদি আপনারা দেখেন, এই জায়গার থেকে উপর দিকে আমরা উঠে আমরা যদি সোজা চলে যাই তাহলে আরেকটি সেই ঝর্ণাটা যদিও বা এখন পানি যেহেতু নেই, পানি থাকবে না, তারপরেও আপনাকে আপনাদের সবাইকে ওই ট্রেল পর্যন্ত দেখানোর চেষ্টা করব, যে কমলদহ ঝর্ণা পর্যন্ত যেখানে আমরা চলে যাব। এই কমলদহ ঝর্ণা পর্যন্ত গিয়ে পানি না থাকলেও সবাই এনজয় উপভোগ করে আবার ব্যাক দিব। তো যেহেতু আসছি তাই সবাই মিলে উপভোগটা করে দেওয়ার চেষ্টা করব। এই
এখানে এই ট্রেলে ছোট ছোট অনেক ঝর্ণা আছে, আর সবাই মিলে সেগুলোতে ছবি তুলছে। ছবি তোলার মধ্যেই তাদের আনন্দ ভাগাভাগি করছে।
ট্যুরে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, এটা হচ্ছে বড় কথা। আর হচ্ছে যে এই ট্যুরটার জন্য আমাদের ইমন ভাই অনেক পরিশ্রম করছে, তার জন্য ওকে অনেক বড় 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 হচ্ছে যে এত বড় ধন্যবাদ।
ট্যুর এসে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, প্রকৃতি অনেক সুন্দর। এখানে আসলে যেটার জন্য এসেছিলাম পানির উদ্দেশ্যে, কিন্তু পানি পাই নাই, তবু প্রকৃতি দেখে অনেক ভালো লাগতেছে। বিশেষ করে ধন্যবাদ আমার চাচা বোনকে, এত কষ্ট করে আমাদের এত সুন্দর উপভোগ করার, সুন্দর পরিবেশ উপভোগ।
ট্যুরও তাই কেনলার।
আসলে ভাই কি হইতাম, এটা তোর তোর ফার ইন লাগে, এটা ফাড় বিয়ে সম্পর হিন্দি দেইলে ফার এত্তর এত্তর এটা কিছু না দেই, ফার আর ফার শুধু ইমন হটলে এসি ভাই। আর এত সুন্দর জায়গা, আসলে মন দিল ফ্রেশ হয়ে গিয়ে ভাই। আর ফুয়াশা এখন যে খুশি পানি ভাই তো আর এটা ভাই আর ইন হই না ভাই, কি হইতাম ভাই, এটা ফুয়াশা পানি ভাই, এটা এটা পানি তো উঠতো না স্যার, পানি যদি আরো বেশি দেখতে হইল তো আর তো ভাই এখন দুঃখজনক বিষয় না যুগা বিলি ভাই কি হইম।
ট্যুরে এসে অনেক উপভোগ করছি, অনেক আনন্দ লাগতেছে। আমরা এখন কমলদহতে আছি, আমরা দুই তিনটা ঝর্ণা পেরিয়ে আমরা এখন কমলদহতে অবস্থান করছি। আমাদের অনেক ভালো লাগতেছে, ভাই ব্রাদার সবার সাথে আসছি, অনেক আনন্দ লাগতেছে। আমাদের বিশেষ ধন্যবাদ দিব আমার বড় ভাইকে, রবিউল হাসান ইমনকে, উনি অনেক কষ্ট করছে আমাদের জন্য, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
भाई साहब क्या कहूँ, यहाँ पर आके मेरे दिल बहुत खुश हो रहा है। मेरे जो इमन भाई है ये यहाँ पर ले आए हैं, मतलब इसको कैसे thanks दूं, अ, जान, मतलब जान से शुक्रिया दे रहा हूँ इसको। और इतनी मतलब सुंदर ये जगह है, क्या कहूँ, मेरा दिल मतलब बहुत ठंडा हो गया है। इमन भाई को बहुत धन्यवाद है, ऐसे जगह पे ले आए और मतलब सामने में आगे में और और सुंदर सुंदर जगह देख भाई, इसके लिए हम अ, इमन भाई के लिए दुआ करते हैं। इमन भाई की अ, मतलब हेल्थ बहुत अच्छा रखता है अल्लाह।
অনেকেই এগুলা খুলে খুলে চেক করতেছে ওর কি অবস্থা। ওর চোখ দেখে চোখ দেখে ও অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, অনেক ভয় পাচ্ছে চোখকে।
এইসব ট্রেলে সবসময় জোক থাকে, আর জোকগুলো সবাইকে আক্রমণ করে, তাই এগুলোকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে ছোট ছোট অনেক ঝর্ণা, ঝর্ণার উপর দিয়েই আমরা হেঁটে চলছি। এই ট্রেলটা অত্যন্ত সুন্দর লাগছে। পানি থাকার সময় এক ধরনের সৌন্দর্য আমরা উপভোগ করি, পানি না থাকাতেই আরেক ধরনের সৌন্দর্য আমরা উপভোগ করছি।
যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, উপভোগ করতে চান, তাদের জন্য অবশ্যই কমলদহ ট্রেইলটা যত উপর দিকে আসতে পারবেন ততই ভালো হবে, ততই নিরিবিলি পরিবেশ পাবেন, তত বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এটাই এই জন্যই যে এখানে মানুষ কম আসে, দূরত্ব বেশি হওয়ার কারণে অনেকেই আসতে চায় না। এই সুন্দর ট্রেলটা আসলে যারা অ্যাডভেঞ্চার করতে পারে, অ্যাডভেঞ্চার করতে পছন্দ করে, তারাই কিন্তু এই সুন্দর ট্রেলটা উপভোগ করতে পারবে, অন্যরা কিন্তু আসলেই পারবে না। কারণ যারা হাঁপিয়ে যায় বা আসতে চায় না, অ্যাডভেঞ্চার পছন্দ করে না, তারা কিন্তু এখানে আসবে না। তো এই জন্যই এ- এ- এখানে নিরিবিলি পরিবেশটা অত্যন্ত চমৎকার। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, এখানে ঝর্ণা একের পর এক। দেখেন এইসব পরিবেশগুলো দেখেন, একটার পর একটা ঝর্ণা। এই যে ছোট ঝর্ণা, যদিও বা পানি নেই হয়তো বা এই জন্য একটু খারাপ লাগতেছে। চেষ্টা করব জুন জুলাইয়ের দিকে এখানে আবার আসার জন্য। এই যে ঝর্ণাগুলা বা এখানে পরিবেশ কি সুন্দর চমৎকার পরিবেশগুলো আসলেই যত দেখছি তত। এই মুহূর্তে আমি আছি কমলদহ ট্রেইলে, আর এই ট্রেলটা অত্যন্ত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা এই যে একটা ঝর্ণা ছোট, এর উপর আরো অনেক দূর ট্রেল আছে। তো পানি না থাকার কারণে অনেকেই যেতে চাচ্ছে না আর, তো পানি থাকলে আরো ভালো লাগতো। তো কমলদহ ট্রেলটা যারা নিরিবিলি এবং প্রকৃতিকে নিজের মতো করে অনুভব করতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা ট্রেল বলতে পারি। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসতে পারবেন। বিশেষ করে এই যে সীতাকুণ্ড রেঞ্জটা পুরাটাই পাহাড় আর ঝর্ণার মধ্যে বিস্তৃত। আপনি যতদিকে ট্রেলে যান সব দিকে দেখবেন ছোট বড় অসংখ্য ঝর্ণা রয়েছে। তো ঝর্ণা ট্রেলগুলো অ্যাডভেঞ্চার হিসেবে যদি নিতে পারেন, যারা প্রকৃতি অনুভব করে বা যারা প্রকৃতিকে অনুভব করতে পারে বা নিরিবিলি পরিবেশ পছন্দ করে, গিয়ে ইচ্ছা মতো নিজের মতো করেই সবকিছু করবে, তো তাদের জন্য এই ট্রেলটা অবশ্যই সবচাইতে বেটার। কারণ মানুষ যখন বেশি থাকে ঠিক সে সময় মানুষ উপভোগ করতে পারে না নিজের মতো করে, কারণ মানুষের মধ্যে ধাক্কা ধাক্কি, সবার মধ্যে একটা গ্যাদারিং সৃষ্টি হয়ে যায়। তো উপভোগ করার জন্য সবাইকে বলবো যে কমলদহ ট্রেলে আসতে পারেন আপনারা। আর একটা বিশেষ দিক হলো, সীতাকুণ্ড আসলে এখন মে মাস, মে মাস হওয়ার কারণে পানি নেই। স্থানীয় যাদেরকে জিজ্ঞেস করছি ওরা সবাই বলছে যে মে মাস বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লেও সে বৃষ্টিগুলো পাহাড় অনেকদিন শুষ্ক থাকার কারণে শোষণ করে নিচ্ছে, তো যার কারণে এখানে পানি নেই। তো সবাই আসলে জুন জুলাই আসবেন, আমিও চেষ্টা করব জুন জুলাইয়ের মধ্যে আবার আসার জন্য। কমলদহ ঝর্ণার উপরে আছি বর্তমানে আমরা। পানি না থাকলেও সবাই সবার মতো করে উপভোগ করে আবারও ব্যাক দিচ্ছি আমরা আবার আমাদের গন্তব্যে। তো আশা করব যারা আসবেন, বারবার বলেছি মে না জুন জুলাই আসবেন, ভালোই পানি পাবেন, না হলে এরকম শুষ্ক দেখতে হবে। আসল সৌন্দর্য কিন্তু জুন জুলাই ঝর্ণার ফুটে ওঠে।
আসলে এই ট্রেলে প্রকৃতিটাকে এত সুন্দরভাবে উপভোগ করতে পারবো আসলে ভাবিনি, হয়তোবা পানি থাকলে এভাবে প্রকৃতিটাকে এতটা উপভোগ করতে পারতাম না। কত চমৎকার একটা প্রকৃতি, যতই দেখছি মনটা ভরে গেল আমার। বিশেষ করে সবাই প্রকৃতি দেখে অনেক আনন্দিত, আর এই প্রকৃতি যেন আমাদের সহায় হয়েছে।
বিশেষ করে দৃশ্যগুলো যদি দেখেন, পাথরের রাস্তা, মাঝখানে কিছু কিছু পানি জায়গায় পানি রয়েছে। আসলে সুন্দর, অনেক সুন্দর। যাওয়ার সময় ঝর্ণা দিয়ে ওরা নামতেছে, যেহেতু পানি নেই তাই পাহাড় দিয়ে না নেমে ওরা ঝর্ণার মধ্য দিয়ে নামতেছে। বেচারারা অনেক কষ্টই করতেছে, অনেক কষ্ট করে নামতে হচ্ছে তাদের। যাদের শরীর ভারী তাদের জন্য অবশ্যই আরেকটু কষ্টকর হয়ে দাঁড়ায় এই পথটা। এরপর আমরা চলে এলাম আবার গন্তব্যে। তো এখানে এসে খাবার খাবো, তার আগে সব একটা পুকুর পাইছে, সবাই পুকুরে গোসল করে নিল, একদম ফ্রেশ হয়ে সবাই শান্ত হয়ে গেল পুকুরের মধ্যে। পুকুরটা যেখানে খাবার খাবো তার পাশেই রয়েছে। আর খাবারটা ঘরোয়া পরিবেশে আপনারা দেখেন, ওদের ঘরের মধ্যে টেবিল দিয়ে আমাদের খাবার দিছে। এটা হোটেলে খাবার খাচ্ছি, এটা একবারের জন্য মনে হচ্ছে না, মনে হচ্ছে
আমরা খাওয়া দাওয়া এখানেই করছি। এটা একটা ঘর, কোনো হোটেল না। এই ঘরটা হচ্ছে যেখানে টিকিট কাটা হয় তার পিছনেই মামা ওইখানে বসে থাকেন এবং মামার কাছ থেকে আমরা ভাতের অর্ডার দিয়ে গেছিলাম যাওয়ার সময় আর আসার সময়। এখন ঘরোয়া পরিবেশে খাইছি। এটা ওনার ঘর, কোনো হোটেল না। উনি ঘরোয়া পরিবেশে সবকিছু রান্না করেন। তো মামা যে এখানে পর্যটক আসে ওনাদের ব্যাপারে কি বলবেন?
হুম।
মামার খাবার কিন্তু অনেক ভালো ছিল, এই জন্যই মামা থেকে একটা রিভিউ নিচ্ছি।
আমার এখানে আপনার পর্যটক অনেক আসে, গ্রুপ অকল বড় বড় ট্রাভেল গ্রুপ আসে, ওনারা অর্ডার করে দেয় আগে থেকে খাবারের। এই আপনার আলু ভর্তা, মুরগি, ডাল, সবজি, এগুলো প্যাকেজ একটা আমরা কার থেকে একশো ষাট টাকা নিই, কেউ থেকে আরো বাড়তিও নিই, আর কারো থেকে দেড়শো টাকাও নিই, মানে আপনার খানা অনুযায়ী আর কি। তো আ- আশা করি সবার থেকে আমি ভালো সার্ভিস পাই, খাওয়ারও গুণমানও ভালো, তাই ওই জন্য আমরা খাওয়ারও অর্ডারও বেশি পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার এখানে হচ্ছে উনি প্যাকেজে দেন, প্যাকেজটা একটু বলবেন।
আর আমার হুম এটা প্যাকেজের মধ্যে আপনার দুই তিনটা অপশন আছে। একটা হলো দেশি মুরগি, দুই পিস করে মুরগি আর এক পিস করে আলু ভর্তা আর ডাল ভাত আনলিমিটেড, সাথে সবজি থাকবে। প্যাকেজ উনি ওইটা হলো যে আড়াইশো টাকা। আর যেটা হলো ফার্মের মুরগি, ওইটা হলো যে প্যাকেজ আপনারা যেটা খালেন আর কি, ওইটা ষাট টাকা বা পঞ্চাশ টাকা।
হুম।
আর গরু মাংসটা একটা হলো যে প্যাকেজ আপনার দুইশো আশি টাকা করে, হয়তো তিনশো টাকাও রাখি, আরো কমও রাখি এরকম।
আম- ধন্যবাদ মামা। আমরা যে খাবারটা খেয়েছিলাম একশো পঞ্চাশ টাকা করে, এখানে ভালোই প্যাকেজ প্যাকেজ সিস্টেম ছিল। ফার্মের মুরগি, আলু ভর্তা, সবজি, ডাল ভাত ভালোই ছিল এবং খাবারটা ঘরোয়া পরিবেশে হওয়ার কারণে অনেক ভালো ছিল। আপনারা আসলে মামার কাছ থেকে অর্ডার করে যেতে পারে, মামার কাছ থেকে অর্ডার করে যেতে পারবেন।
নাম্বার দেওয়া আছে।
আর মামাকে পাবেন আপনারা যে যেখানে টিকিট কাটা হয় ওইখানে মামা থাকে। ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম।
হুম, হুম।